ওয়াকফ বিলের প্রতিবাদে একের পর এক বিশৃঙ্খলার ছবি ফুটে উঠছে মুর্শিদাবাদে। নকশালবাড়িতে এই ধরনের ঘটনা যাতে না হয় তা সুনিশ্চিত করার দাবিতে নকশালবাড়ি থানায় স্মারকলিপি প্রদান করল বিশ্ব হিন্দু পরিষদের মহিলা সংগঠন। এদিন বিশ্ব হিন্দু পরিষদের মহিলা স্বেচ্ছাসেবীরা থানায় স্মারকলিপি প্রদান করেন। সংগঠনের সদস্য তৃপ্তি দে সরকার জানান, ওয়াকফ বিলের প্রতিবাদে মুর্শিদাবাদে যে ঘটনা তাতে আমরা আতঙ্কে রয়েছি। এই ঘটনা অনেক হিন্দুরা মৃত্যুবরণ করছে, ঘর ছাড়া হচ্ছে। আগামী ষোলোই এপ্রিল বিশ্ব হিন্দু পরিষদের জমায়েত ঘিরেও অশান্তির আশঙ্কা রয়েছে। এদিন স্মারকলিপি ঘিরে থানার চত্বরে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়।
মুর্শিদাবাদে হিন্দুদের অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। দিকে দিকে হিন্দুরা আক্রমণ মানছি না, মানব।
আমরা যে ওয়াকফ বিল পাশ হয়েছে সংবিধানে, সেটার প্রতিবাদে চারিদিকে যে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতি যাতে না হয় আমরা বিশ্ব হিন্দু পরিষদের মহিলা মহিলা স্বেচ্ছাসেবী সংস্থা আমরা এসেছি আজকে ডেপুটেশন দিতে, যাতে এরকম অবস্থা আমাদের নকশালবাড়ি এবং খড়িবাড়ি বা আশেপাশে যে এলাকাগুলো রয়েছে তাতে এই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না হয়, তারই জন্য আমরা এখানে সুনিশ্চিতকরণ করবার জন্য আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি।
স্বেচ্ছাসেবী,
পুলিশের পক্ষ থেকে কিছু বলা হলো?
হ্যাঁ, ওনারা বলেছেন যে আমাদের সুরক্ষিত রাখবেন, এইটুকু আশ্বাস দিয়েছেন, এইটুকুই বলেছেন ওনারা।
কোথাও কি মনে হচ্ছে যে সেরকম বিশৃঙ্খল পরিস্থিতি হওয়ার সম্ভাবনা এরকম কিছু?
হ্যাঁ, এরকম বিশৃঙ্খল পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, আতঙ্কিত হয়ে আছি।
মানে আমরা আতঙ্কিত আর কি।
যেখানে আমাদের মুর্শিদাবাদ যে জায়গাটা আছে, যে জায়গায় চারপাশে হিন্দুরা ঘরছাড়া হয়েছে, তারা মৃত্যুবরণ করছে অনেকে, তারা বাড়িতে থাকতে পারছে না, ভয়ঙ্কর পরিস্থিতির একটা সৃষ্টি হয়েছে হিন্দুদের উপরে।
তো এখানে হবে না এর কোনো নিশ্চয়তা নেই,
তো এখানে যে হবে না এটার কোনো নিশ্চয়তা নেই। আমরা ষোলো তারিখে আমরা দেখেছি যে ফুলবাড়ি থেকে শিলিগুড়িতে একটা জমায়েত হবে, সেখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হতে পারে শোনা যাচ্ছে, আমরা সেরকম তারা ব্যানার সমস্ত লাগিয়েছে, এরকম হতে পারে।
শোনা যাচ্ছে।
সেই জন্য আমরা অনিশ্চয়তা এবং নিজেরা আমরা একটা আতঙ্কিত হয়েছি, সেই জন্য আমরা কিন্তু থানার দ্বারস্থ হয়েছি।
পুলিশ তাহলে আশ্বাস দিয়েছে।
হ্যাঁ, ওনারা বলেছেন যে ওনারা আমাদের এবং ওনাদের সহযোগিতায় শান্তি শৃঙ্খলা বজায় রাখবার চেষ্টা করবেন, এইটুকুই ওনারা বলেছেন।
আপনার নাম?
আমার নাম তৃপ্তি দেবী সরকার।